বন্ধু, এই মুহূর্তে আমি রয়েছি ভারতের সব থেকে ধনীতম রাজ্যে। এই রাজ্যটিকে তোমাদেরকে ঘুরে দেখাতে চাই। তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি এমন একটা জায়গায় যেখানটায় মানুষ কম, গাড়ি বেশি। চারিদিকটা তুমি দেখতেই পারো, শুধু গাড়ি আর গাড়ি। এখানটায় তুমি গাড়ি ছাড়া আর কোনো বেশি কিছু দেখতেই পাচ্ছ না। গাইস, তোমরা যদি মনে করো আমি হাইওয়ের পাশ থেকে তোমাদেরকে বাস স্ট্যান্ডের ছবি দেখাচ্ছি তাই এত গাড়ি দাঁড়িয়ে আছে, তাহলে তোমাদেরকে এই প্রমাণটা দেওয়ার জন্য আমি তোমাদেরকে একটা গ্রামের মধ্যে নিয়ে যাবো। এখানটায় তো কোনো গ্রাম নেই, তবে গ্রাম না থাকলেও এখানটায় গ্রামের মতো অনেক মানুষ একসঙ্গে বাস করে, সেখানটায় নিয়ে যাব যেখানটায় অনেকগুলো সারিবদ্ধভাবে দামি দামি গাড়ি রয়েছে। সেই দামি দামি ব্র্যান্ডের গাড়িগুলোকে তোমাদেরকে দেখাবো। তো চলো, একটা ওভার ব্রিজের নিচে থেকে যাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। সেই জায়গাটায় যাবো যেখানটায় তোমরা ওই ধরনের গাড়ি দেখতে পাবে। বন্ধুরা, তোমাদের জন্য এই মুহূর্তে আমি আরেকটি গাড়ি পেয়ে গেছি। এটাই হচ্ছে আমাদের প্রথম গাড়ি, যে গাড়িটা একদম ব্র্যান্ডেড গাড়ি। সো বন্ধুরা, এই মুহূর্তে আমরা এসে গেছি আস্ত একটা কলোনির ভিতরে, যেখানটায় রয়েছে অজস্র দামি দামি ফ্ল্যাট। আর এই ফ্ল্যাটের কাছে আমরা পেয়ে গেছি দামি দামি ব্র্যান্ডের অনেক গাড়ি, অজস্র গাড়ি। তো আমি তোমাদেরকে দেখাবো। গাইস, আজকের দিনে আমাদের দ্বিতীয় ব্র্যান্ড হচ্ছে সুজুকি ব্র্যান্ড, যার দাম আট থেকে বারো লাখ টাকা পর্যন্ত। দেখতেই পাচ্ছি সুজুকি ব্র্যান্ড। তো বন্ধুরা, আজকের দিনে এটা আমাদের তৃতীয় ব্র্যান্ড। বন্ধুরা, এখানে আরো অনেক রকম ব্র্যান্ড রয়েছে, যেমন এখানটায় রয়েছে মাহিন্দ্রা, এরকম আরো রয়েছে অডি, ল্যাম্বরগিনি, বিএমডব্লিউ, এরকম অনেক দামি দামি ব্র্যান্ড রয়েছে। তবে এখানটায় ভিডিও বানানোটা অনেকটা বিপজ্জনক হয়ে যেতে পারে, যার কারণে আমি লং ভাবে গাড়িগুলো দেখানোর চেষ্টা করব। দেখো বন্ধুরা, আমি এখন ফ্ল্যাট দেখার বাহানায় এখন এসেছি ফ্ল্যাটের নিচে। তবে ফ্ল্যাটের নিচে একটা টাটা ব্র্যান্ডের রয়েছে। এই টাটা ব্র্যান্ডকে দেখানোর চেষ্টা করবো। দেখতে পারো তোমরা tata brand.
Baby, won't you listen to me? Don't bruise.
বন্ধুরা, ভিডিও করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে। তোমাদেরকে আমরা দেখিয়েছিলাম একেবারে ভোর দুপুরে, তবে এখন ভিডিওটা অনেকটাই সন্ধ্যার টাইম হয়ে গেছে। আজকের ভিডিওটি আমরা মোটামুটি এইখানটাই বন্ধ করব।